আজকে সানডে উপলক্ষে হঠাৎই প্ল্যানিং হলো যে আমরা আজকে রেস্টুরেন্টে যাই। পুচকু সকাল থেকেই বলছিল রেস্টুরেন্টে খেতে যাব, রেস্টুরেন্টে খেতে। আমি তো শুনছিলামই না, বাট কিছুদিন আগেই যাওয়া হয়েছিল সেজন্যই। বাট ওর papata বলল ঠিক আছে, ও যখন বারবার বলছে চলো যাই, আমি তো যাবো না, আমার একদমই যাওয়ার ইচ্ছে ছিল না। তো আর আসলেও 9:30টার সময় বাড়িতে, আর তখন আমরা কখন রেডি হব কখন যাব। কিন্তু পুচকু তো শুনেই নাচছে রেস্টুরেন্টে যাবে। তো পুচকুকে নিয়ে বেরিয়ে পড়লাম, আমার ইচ্ছা না থাকলেও যেতে হলো। পুচকু খুব খুশি, সেজে গুজে নিল। তারপর আমরা এক্সপ্রেস ধাবাতে গেলাম। ওখানকার ডেকোরেশনটা না খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজানো। ওখানে প্রচুর ফটো তোলার জায়গা, বাচ্চাদের রাইড করার জায়গা। পুচকু তো রাইড করলো। তারপরে চারিদিকে ফুল গাছ টাছ লাগানো ছিল, বেশ ভালোই লাগছিল। লাইটিং দিয়ে এত সুন্দর করেছিল, আর প্রচুর ভিড় ছিল। আমরা অনেকবার উইন্টারে গেছি, বাট অতটা ভিড় ছিল না। আজকে না খুব ভিড় ছিল, ওটাই আমার ভালো লাগছিল। এই কটেজগুলোতে বসে অনেকে, বাট আমরা কটেজগুলোতে বসিনি, আমরা ওখানে টেবিলগুলোতে বসেছিলাম। আবার বাইরে খাটিয়া পাতা ছিল, সেখানেও অনেকে বসে, যার যেখানে ইচ্ছা। সো পুচকুর দেখা দেখি আরেকটা বাচ্চাও চলে এলো ঘোরার জন্য, দুজনে মিলে চড়লো। পুচকুর বাবা দোল দিচ্ছিল ওদের দুজনকে, আর আমি ততক্ষণ একটু সাইডগুলো দেখছিলাম। এই পাশে ছোটো ছোটো কাউন্টার আছে, এখানে তো হাঁড়িতে করে মাটন রান্না হচ্ছিল। এই জায়গাটায় ভালো লাগে, কারণ এই জায়গাটা না কোনো এসি টেসি নেই, কোনো আবদ্ধ না, পুরোটাই খোলা। দুটো একটা কুলার দেওয়া আছে। তারপরে আমরা ফেরার সময় কয়েকটা স্টিল ছবি তুললাম। পুচকুর বাবা ড্রেসটাও চেঞ্জ করে নিয়ে এসে ওই ড্রেসেই চলে গেল। আমি আর পুচকু তাড়াতাড়ি করে একটু জামা পাল্টে নিলাম। একটা স্কুটি মতো ছিল, ওটাই পুচকু ছবি তুললো। তারপরে বাঁশের যেই ইয়েগুলো হয় না, কি বলবো, সোফা টাইপের বেঞ্চ আর কি, ওখানে বসলো, ওখানে বসে ছবি তুললো। তারপরে আমরা ওই বাটার নান আর মাটন অর্ডার করেছিলাম, তো ওটা খেলাম আমরা সবাই মিলে। খেয়ে দিয়ে তারপরে বাড়িতে চলে এলাম। ওকে বাই বন্ধুরা, গুড নাইট। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা। পুচকু বাই বলে দাও।
বাই।
বলো বাই বন্ধুরা।
বাই বন্ধুরা।
ওকে পুচকু সবাইকে বাই বলছে। পুচকু আজকে তোমার কেমন লাগলো? পুচকুর বাবা পুচকুকে বলতে দিচ্ছে না। Okay bye.